হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে একটা ছোট্ট রিভিউ দেওয়ার জন্য আমি তোমাদের সামনে হাজির হলাম। Purple থেকে আমি কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা এসেছে, তো সেটারই রিভিউ দিব। Purple-এ কিন্তু অনেক রিজনেবল দামে আমি এগুলো পেয়ে গেছি। তো আমার এক বোন বলেছে যে Purple থেকে পারচেস করতে, তো তার কথা মতনই আমি নিলাম। তো সত্যিই তাই অনেকটাই রিজনেবল Purple-এ। তো আমি অর্ডার করেছিলাম হচ্ছে সুইস বিউটির oil control two in one compact powder আর হচ্ছে সুইস বিউটির আইলাইনার, আর সাথে একটা ফ্রি তো দিয়েছে। তো অয়েল কন্ট্রোল এই কম্প্যাক্ট পাউডারটার শেড হচ্ছে লাইট মিডিয়াম জিরো টু, আর এটার এমআরপি আছে হচ্ছে ফোর টু নাইন। তো এটা অনেকটাই রিজনেবল দামে আমি পেয়ে গেছি, আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা টু পার্টে আছে। প্রথম পার্টটা হচ্ছে এরকম ম্যাট, আর দ্বিতীয় পার্টটা হচ্ছে একটু গ্লসি টাইপের। ভিডিওতে তোমরা ঠিক বুঝতে পারছো কি না আমি ঠিক বুঝতে পারছি না। তো এটা হচ্ছে একটু গ্লসি টাইপের, সাথে কম্প্যাক্ট পাউডার দেওয়ার জন্য যে পাফটা থাকে তো সেটাও আছে। সুইস বিউটির প্রোডাক্টগুলো কিন্তু ভীষণ ভালো। আমার এক বান্ধবী আমাকে সাজেস্ট করেছে সুইস বিউটির কথা, তো আমিও ইউজ করে দেখলাম বেশ ভালো। তো আমি সুইস বিউটির প্রাইমার, তারপরে হচ্ছে ফাউন্ডেশান, কম্প্যাক্ট পাউডার এগুলো ইউজ করছি। তো গরম পড়ে যাচ্ছে, সেজন্য অয়েল কন্ট্রোল কম্প্যাক্ট পাউডারটা এবারে অর্ডার দিলাম। আইলাইনারটার এমআরপি আছে হচ্ছে টু টু নাইন। এগুলো অনেকটাই কিন্তু কম দামে পেয়েছি আমি। তো তোমরা যারা Purple এখনও ইউজ করোনি তারা কিন্তু অবশ্যই করে দেখতে পারো, বেশ ভালো। এই প্যাকেটটার গায়ে লেখাই আছে not for sale. এটা লিপস্টিক হিসাবে বা আইশ্যাডো, ব্লাশার এসব হিসাবে ইউজ করা যায়। তো আমি ভাবছি এটা লিপস্টিক হিসাবেই ইউজ করব। কালারটা বেশ ভালো এসেছে। তো এগুলোর এমআরপি একটু দেখে নাও, একেবারেই রিজনেবল। আমার দুটো মিলে পড়েছে হচ্ছে পাঁচশো পাঁচ টাকা।